এটা সবচেয়ে ভালো। It's the best. এটা সবচেয়ে ভালো। It's the best. নিজের উপর বিশ্বাস রাখো। Believe in yourself. নিজের উপর বিশ্বাস রাখো। Believe in yourself. তোমার হাতের লেখা ভালো করো। Improve your handwriting. তোমার হাতের লেখা ভালো করো। Improve your handwriting. তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? তুমি কি তৈরি? Are you ready? তুমি কি তৈরি? Are you ready? বিষয়টি পরিষ্কার। The matter is clear. বিষয়টি পরিষ্কার। The matter is clear. আমি এটা সমর্থন করি। I support it. আমি এটা সমর্থন করি। I support it. আমি শুনতে পাইনি। I did not hear. আমি শুনতে পাইনি। I did not hear. আমি আজ খুব দুর্বল। I am very weak today. আমি আজ খুব দুর্বল। I am very weak today. আমি ঘুমাতে পারছি না। I can't sleep. আমি ঘুমাতে পারছি না। I can't sleep. আমি আশা করি তুমি বুঝতে পেরেছ। I hope you understand. আমি আশা করি তুমি বুঝতে পেরেছ। I hope you understand. তুমি কি আমাদের সাথে যোগ দিতে চাও? Do you want to join with us? তুমি কি আমাদের সাথে যোগ দিতে চাও? Do you want to join with us? আমি তার সাথে কথা বলবো না। I will not talk to him. আমি তার সাথে কথা বলবো না। I will not talk to him. আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ। Thanks for the invite. আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ। Thanks for the invite. আমি আজ ক্লান্ত বোধ করছি। I feel tired today. আমি আজ ক্লান্ত বোধ করছি। I feel tired today. তোমাকে আর বিশ্বাস করি না। Do not believe you anymore. তোমাকে আর বিশ্বাস করি না। Do not believe you anymore.
তোমাকে আমার কিছু বলার আছে। I have something to tell you. তোমাকে আমার কিছু বলার আছে। I have something to tell you. এবার আমার পালা একটা গান গাওয়ার। It's my turn to sing a song. এবার আমার পালা একটা গান গাওয়ার। It's my turn to sing a song. আমাকে কিছু সমাধান দাও। Give me some solution. আমাকে কিছু সমাধান দাও। Give me some solution. আমার মোবাইল কোথায়? Where is my mobile? আমার মোবাইল কোথায়? Where is my mobile? তুমি ভবিষ্যতে সফল হবে। You will be successful in the future. তুমি ভবিষ্যতে সফল হবে। You will be successful in the future. আজকে এ পর্যন্ত। নেক্সট ভিডিও পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।